বাবা welcome home. আরে আমি মনে হয় ভুল জায়গায় চলে আসছি। আরে আরে বাবা, তুমি ঠিক জায়গাতেই আসছো, এটাই তোমার বাড়ি। তোরা আমাকে কখনো welcome জানাস নাই তো, তাই আর কি।
কখনো করি নাই, আজকে করলাম।
হ্যাঁ হ্যাঁ বল এখন কি করতে হবে। এই ছোট দেখা না, দেখা।
এই তো বাবা এটা।
কি এটা? আরে বাবা এটা বাইক। তো তো আর কি, বাইক কিনবো, টাকা দাও। এ আমার তো খেতে কাজ নাই, তোদেরকে বাইক কিনে দিব।
বাবা তুমি আমাদেরকে বাইক কিনে দিবে না?
কিনে দেওয়ার পর অ্যাক্সিডেন্ট করবি আর তারপর হাসপাতালে যাবি, তাই না? হাসপাতালে না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই বাড়িতেই থাকবো না, যেখানে বাইক কিনে দিবে না সে বাড়িতে আমি থাকবোই না।
ভাইয়া বাইক দিয়ে দিল না দিলে না দিল, তাই বলে তুমি বাড়ি ছেড়ে চলে যাবা?
আরে এটা অ্যাক্টিং, অ্যাক্টিং। আমি এই বাড়িতে থাকবো না।
আমি ওই বাড়িতে থাকবো না।
আমিও থাকবো না, আমরা সবাই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ,
থাকবো না বাড়িতে।
আর থাকবো না, গেলাম।
এই তোরা কোথায় যাচ্ছিস? আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, এই বাড়িতেই থাকবো না। যেখানে বাইক কেনার টাকা দিবে না সে বাড়িতে থাকবো না।
হ্যাঁ
হ্যাঁ
একটা বাইকের জন্য তোরা বাড়ি ছেড়ে চলে যাবি? দাঁড়া টাকা আনতেছি। এই নে 3 লক্ষ টাকা। আরে টাকা পেয়ে গেছি, এইবার চল।
হ্যাঁ ভাইয়া চলো চলো।
কিছুক্ষণ পর। কিরে তোদের বাইক কই? এতগুলো টাকা দিলাম, কি কিনছিস এইগুলা? হ্যাঁ বাবা এগুলাই কিনছি।
হ্যাঁ বাবা আমি ওইটা কিনছি।
আমিও এটা কিনছি।
টাকা দিলাম 3 লাখ, বাকি টাকা কই? কিসের টাকা? তবে রে দাঁড়া আজকে। পরের দিন। টাকা তো পাইছি।
ভাইয়া তুমি কিন্তু বলেছিলে টাকা পাওয়ার পর আমাকে শপিং করে দিবে।
আর আমাকে একটা ল্যাপটপ কিনে দিতে চাইছিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল মার্কেটে। মার্কেট যাওয়ার সময় কতগুলো টাকা এই ব্যাগে।
এই চোর!
একদম চুপ।
কি ব্যাপার, ওরা পিছে পিছে দৌড়াচ্ছে না কেন? কি রে, আমি তোদের ব্যাগ নিয়ে নিলাম, আমার পিছে দৌড়াচ্ছিস না কেন?
আরে ওই ব্যাগের মধ্যে কিচ্ছু নাই, ওই ব্যাগ নিয়ে চলে যেতে পারেন।
এই ব্যাগের মধ্যে সত্যি কিছু নাই?
হ্যাঁ আছে তো, এই তো আমার আইডি কার্ড।
কি আছে কি আছে?
আর আমার একটা সানগ্লাস আছে।
আর আমার তো কিছুই নেই।
হাই হাই, এটা চুরি করে লাভ হলো কি? আমার দরকারি জিনিস কিচ্ছু নাই।
আছে তো, আমার আম্মুর একটা ছবি আছে, আমার ওই ছবিটাই শুধু প্রয়োজন, ওইটা দিয়ে চলে যেতে পারেন।
কি আছে কি আছে? আম্মুর কথা বলে ইমোশন করে দিলি। এই নে ব্যাগ, তোর মায়ের ছবিটা নিয়ে ব্যাগটা দিয়ে দে।
দাঁড়াও আমি আম্মুর ছবিটা এক্ষুনি বের করতেছি।
আল্লাহ গো, এটা কি?
একদম চুপ,
ভাইয়া সব টাকা ঠিক আছে।
ভিতরে টাকাও ছিল।
দে বাইকের চাবি দে।
হাই হাই, কোথায় ফাঁসে গেলাম আমি?
পেয়েছি ভাইয়া, চলো এবার।
একদম চালাকি করবি না। বোকা ছিনতাইকারী, সেলফি স্টিককে গুলি বানাইছি, বুঝলোই না।
হালাই কামটা করলো কি?
One two action. Chain লাগায় না। রেডি, 1 2 3 অ্যাকশন। এই তো আম্মুর ছবিটা এখনই বের করতেছি।
হ্যাঁ বের করো।
বাইকের জন্য এই বাড়ি থেকে চলে যাবি? দাঁড়া টাকা আনতেছি।
একটা বাইকের জন্য বাইক চালাবি? দাঁড়া।